Welcome friends, আজকে আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ শিক্ষা দপ্তর থেকে গ্রীষ্মের ছুটি এগিয়ে নিয়ে আসার যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেটিকে সামনে রেখে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে সব কিছুই একই আছে, কিছু আলাদা আমি সেই বিষয়ে আলোচনা করব। যেটা বলা হচ্ছে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ছুটি পড়ছে সোমবার, গ্রীষ্মের ছুটিকে এগিয়ে নিয়ে আসা হচ্ছে এবং আনটিল ফার্দার অর্ডার এই বিষয়টা রয়েছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে এই ছুটি টিচিং এবং নন টিচিং স্টাফরাও পাবেন, স্পেশাল কেস হিসাবে এই লিভ তাদেরকে দেওয়া হবে। কিন্তু একটা কথা বলা হচ্ছে পার্লামেন্টারি জেনারেল ইলেকশন, পাশাপাশি বিভিন্ন স্টুডেন্টস ওয়েলফেয়ার যে প্রোগ্রাম সেগুলি কখনো মধ্যশিক্ষা পর্ষদ থেকে বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে দেওয়া হলে সেগুলি যেন যথাযথভাবে পালন করা হয় এই বিষয়টিও বলা হচ্ছে। এবারে স্কুল খোলার ব্যাপারে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে কথা বলা আছে। দেখুন শেষ দিক থেকে যে তিন নম্বর paragraph, subsequent to reopening of schools as per West Bengal Board of Secondary Education notification বলে একটা নাম্বার দেওয়া আছে, ডেটেড এক চার দু হাজার চব্বিশ। তারপর যেটা আমি ওই ওইটা আলোচনা যাচ্ছি। তারপর যেটা বলা হচ্ছে বিদ্যালয় খোলার পর টিচিং এবং নন টিচিং স্টাফদের সুটেবল অ্যারেঞ্জমেন্ট করতে বলা হচ্ছে। এই যে গ্রীষ্মের ছুটির জন্য যে loss losses of classes due to postponement বা প্রিপোনমেন্ট অফ সামার ভ্যাকেশন সেটা যেন আপনার মেকআপ দেওয়া হয়, এই বিষয়টা এখানে বলা হচ্ছে ছাত্রছাত্রীদের স্বার্থে। তো কিন্তু স্কুল কবে খুলবে এটা যেটা বলা হচ্ছে রিওপেনিং অফ স্কুলটা কোন বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে হবে, এক চার দু হাজার চব্বিশে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, যার বিজ্ঞপ্তি নাম্বার যেটা দেওয়া আছে দেখতেই পাচ্ছেন সেটা, সেই বিজ্ঞপ্তিটা যদি আমরা এবার দেখি, দেখুন এটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের সেই বিজ্ঞপ্তি। দেখুন ডান দিকে ডেট দেওয়া আছে এক চার দু হাজার চব্বিশ এবং তার উপরে মেমো নাম্বার যেটা দেখছেন সেটাই। এই বিজ্ঞপ্তি অনুযায়ী স্কুল রিওপেন হবে সেটাই কিন্তু ওখানে বলা হচ্ছে। এই বিজ্ঞপ্তিতে সামার ভ্যাকেশন নিয়ে যেটা লাস্টে সি পয়েন্টে বলা হয়েছিল, সামার হলিডে ছয়ই মে দু হাজার চব্বিশ থেকে সেকেন্ড জুন দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এবং সেটা রবিবার সেকেন্ড জুন। তার মানে এই বিজ্ঞপ্তিতে স্কুল খোলার কথা যেটা বলা হয়েছিল থার্ড জুন দু হাজার চব্বিশ সোমবার থেকে স্কুল খুলবে, এবং আজকের বিজ্ঞপ্তিতেও কিন্তু বলা হচ্ছে যে এই বিজ্ঞপ্তির সাপেক্ষে স্কুল রিওপেনিং হবে। তার মানে দুটোকে সাম আপ করলে বিষয়টা যা দাঁড়ালো, আগামী সোমবার অর্থাৎ বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে সেকেন্ড জুন দু হাজার চব্বিশ পর্যন্ত সামার ভ্যাকেশন থাকবে। এখনও পর্যন্ত দুটি বিজ্ঞপ্তিকে একত্রিত করলে এইটাই কিন্তু সামনে উঠে আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।